বুধবার সকাল থেকেই উত্তপ্ত হয়ে ওঠে ডিএন দে হোমিওপ্যাথি মেডিক্যাল কলেজ হাসপাতাল চত্বর। একাধিক ইস্যুতে প্রিন্সিপালের ঘরের সামনে বিক্ষোভ ডাক্তারি পড়ুয়াদের। আন্দোলনকারী পড়ুয়াদের অভিযোগ, তাদের থাকার জন্য পর্যাপ্ত হোস্টেলের ব্যবস্থা নেই। যে হোস্টেলটিতে বর্তমানে তারা থাকেন তাতে 300 জন পড়ুয়া থাকে। এই পড়ুয়াদের জন্য বরাদ্দ মাত্র 40টি খাট, তাতে কোনো রকমে কষ্ট করে থাকতে হয় তাদের। শৌচালয় রয়েছে মাত্র দুটি, মহিলা হোস্টেল নেই বললেই চলে। এছাড়াও হাসপাতাল চত্বর এবং হোস্টেল অপরিষ্কার, নেই পর্যাপ্ত ক্লাসরুম, এমনকি রোগী দেখার জন্য ব্যবহৃত চেয়ার টেবিলটিও নেই। সব মিলিয়ে চূড়ান্ত অব্যবস্থা গোটা মেডিকেল কলেজ এবং হাসপাতাল চত্বরে। এই সমস্ত ইস্যুকে কেন্দ্র করে ডিএন দে হোমিওপ্যাথি মেডিকেল কলেজের প্রিন্সিপাল প্রফেসর ডক্টর শুভাশিস গঙ্গোপাধ্যায়ের ঘরের সামনে বিক্ষোভ দেখান পড়ুয়ারা। তালা বন্ধ করে রাখা হয় কলেজের প্রিন্সিপাল এবং অধ্যাপকদের। সমস্ত দাবি দাওয়া মেনে লিখিত তথ্য দিতে হবে কলেজ কর্তৃপক্ষকে, না হলে চলবে লাগাতার অনশন, হুঁশিয়ারি পড়ুয়াদের। আন্দোলনরত ডাক্তারি পড়ুয়াদের দাবি, ডিএন দে মেডিকেল কলেজ হাসপাতালের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মোটা অঙ্কের অর্থ বরাদ্দ করেন। সেই অর্থ কলেজ এবং হাসপাতালের সার্বিক উন্নয়নের স্বার্থে কাজে লাগাতে হবে এবং সুপরিকল্পিতভাবে হোস্টেল নির্মাণ করতে হবে বলেও দাবি তাদের।
ডিএন দে হোমিওপ্যাথি মেডিক্যাল কলেজ এবং হাসপাতালে যিনি প্রিন্সিপাল রয়েছেন সেই প্রিন্সিপালের ঘরের সামনে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। মূলত ইউজি যে পড়ুয়ারা রয়েছেন সেই পড়ুয়ারা এবং তাদের দাবি রয়েছেন যে দিনের পর দিন 5 বছর তারা এই হস্টেলে রয়েছেন, কিন্তু এই হস্টেলে যেখানে 300 জন পড়ুয়া রয়েছেন সেই 300 জন পড়ুয়ার মাত্র 7টা বেড রয়েছে। তার পাশাপাশি ঠিকমতো শৌচালয় নেই। অর্থাৎ একাধিকবার প্রিন্সিপালকে জানানোর পরে কোনো
আমরা বারবার চেষ্টা করেছি যে কর্তৃপক্ষ জানিয়েছি, আমাদের কলেজ প্রশাসনকে জানিয়েছি যে আমাদের এই প্রবলেমগুলো হচ্ছে। বেডের সংখ্যা 60টা নয়, বেডের সংখ্যা 40টা আছে। আমরা সেখানে অ্যাডজাস্ট করে 7 জন থাকি। একটা রুমে 3 জন থাকা কথা, সেখানে আমরা 5 জন থাকি, যেখানে 5 জন থাকে সেখানে আমরা 7 জন থাকি। কিন্তু তারপর আমরা বারবার করে বলেছি এখন স্টুডেন্টের সংখ্যা বাড়ছে। এখন আমাদের আগে যেখানে আমরা পার ইয়ার আমরা 50 জন ভর্তি হতাম, সেখানে এখন 80 স্টুডেন্ট ভর্তি হচ্ছে। কিন্তু হোস্টেল সিট একদমই বাড়ি না। আমাদের যে রুমগুলো অ্যালটেড আছে আমাদের নামে, সেই রুমগুলোর মধ্যে 3-4টে রুম আমরা ইউজ করতেই পারি না। সেগুলো জানি না কীভাবে ব্লক করা আছে। আমরা বারবার বলেছি আমাদের কলেজ কর্তৃপক্ষ যে এই রুমগুলো আমরা ইউজ করতে পারছি না, এই রুমগুলো তো আমাদের হোস্টেলের মধ্যেই, কিন্তু সেগুলো যায় না কোনো বাইরের কিছু জিনিস বা স্টোর করা আছে, সেই রুমগুলো আমরা মানে কোনো মানে এন্ট্রি করতে পারি না সেই রুমগুলোতে। এবং যে রুমগুলো আমরা আছি সেই হোস্টেলগুলোতে তো মানে একদম থাকার অযোগ্য, একদম বিল্ডিং ভেঙে পড়ছে, ইট ভেঙে পড়ছে, বাথরুম নেই বললে চলে। আমরা 60 জন থাকি কিন্তু বাথরুম মাত্র দুটো, এবং সেই দুটো অকেজো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ধন্যবাদ জানাই যিনি আমাদেরকে এই ফান্ডটা দিয়েছেন, কিন্তু সেই ফান্ডটা এখনও কাজ এখনও শুরু হয়নি। আমরা কোনো কিছু রিনোভেশন আমরা জানি না এর মধ্যে পিডাব্লিউ কী কাজ করছে বা কলেজ কর্তৃপক্ষ কী কাজ করছে আমরা জানি না, কিন্তু সেই কাজ এখনও আকর্ষণ করতে, শুধু আমাদের হোস্টেলের প্রবলেমটাও না, আমাদের এখানে কলেজের অনেক প্রবলেম আছে। আমাদের কলেজে এতগুলো আমরা পরিষেবা দিই, আমাদের পেশেন্ট এখন বর্তমানে খুবই দিনের পর দিন বাড়ছে। আমরা এখন 1000+ পেশেন্ট হচ্ছে আমাদের কলেজে, কিন্তু সেই পেশেন্টদের আমাদের বসার জায়গা পর্যন্ত দিতে পারে না। আমরা পেশেন্ট কেন, আমাদের ডক্টরদের বসার জায়গা ঠিকঠাক নেই, আমাদের চেয়ার টেয়ার এগুলো প্রচুর প্রবলেম, ঠিকঠাক সাফিসিয়েন্ট আমাদের চেয়ার টেবিল পর্যন্ত নেই। এবং তাছাড়া আমাদের যে ক্লাসরুম, আমাদের ক্লাসরুম আমরা 5টা ইয়ার আছে আমরা, কিন্তু আমাদের মাত্র ক্লাসরুমে 4টে, আমাদের ঠিকঠাক প্রপার যে 5টা ইয়ারে 5টা ক্লাসরুম থাকবে সেই ক্লাসরুম পর্যন্ত।
এখন দেখার পড়ুয়াদের দাবি মেনে কলেজ কর্তৃপক্ষ আদৌ মেডিকেল কলেজ হাসপাতাল এবং হোস্টেলের পুনর্নির্মাণ করেন কিনা। ক্যামেরা লেসন লোধের সঙ্গে দীপাঞ্জনা সাউ দত্তের রিপোর্ট, calcutta news.